কোয় দিন আগে শুনলাম কায্যাব বিন ইবলিস আমি এই কুত্তাটার নাম নিতে চাই না কারণ এটা মুসলমান না এই কায্যাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে এটা আমি মেনে নিতে পারি নাই এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না একদিন নূর নবী সাল্লি সাল্লাম মাহমুদ অজু করতে যে অজু করতেছেন মাহমুদ ইবনুর রবি সামনে যে দাঁড়ায় রসুল্লাহ নুরের চেহারা দেখতেছে খুশি হয় আল্লাহ রসুল কুলি করছেন তার মুখে আহ খুশিতে বাকবাকুম করতে করতে মাহমুদ বাড়ি গেছে রাবি বলেন আশি বছরের বেশি বয়স পেয়েছেন মাহমুদ ইবনুর রবি সারা দেহে বার দিতে এসেছে চেহারাটা বালকের কুলি ছিলি মুবারকের ছিল কয়েকদিন আগে শুনলাম কাজ আমি এই কুত্তাটার নাম নিতে চাই না কারণ এটা মুসলমান না এই কাজ ইবলিস যে একটা কথা বলেছে এটা আমি মেনে নিতে পারি নাই এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে আমি কাছে পেলে তারে আমার জুতা ক্ষমা করবে না। তার পরে আমি আমার গবেষণা পরিষদে আমার ছাত্রদেরকে বলেছি এই কাজাব্বিন ইবলিসের জবাবটা তোমরা দাও তারা জবাব দিয়েছে ওই জবাব খণ্ডনের ক্ষমতা কাজাব্বিন ইবলিস একানা তাদের সব এই যে শায়েক আছে যত হেমার ইবনে হেমার ফারাস ইবনে ফারাস কেরদা ইবনে কেরদা এই সব মিলেও জবাব দিতে পারবে না আল্লাহর কসম পারবে না তো সে যে কথাটা বলেছে এটা আমি বলতে পারবো না যেমন আমরা আমাদের কি দিয়ে বলি যে আমাদের মুখ থেকে গন্ধ আসতেছে তো কেউ আমাদেরকে বলল যে মেসওয়াক করেন এই রকম কথাটি সে

ইবলিস কাজাবিন রসুলের করিম সাল্লি সাল্লাম হাদিসে অসংক হাদিস চাল্লা রসুল যখন হেঁটে যেতেন তো কিছুক্ষণ পর সাহাবাহাম ওই পথ দিয়ে গেলে তারা বুঝতেন রসুল্লাহ গিয়েছেন মিসকের খুশবু ছড়াইতে থাকত আনাজবিন মালেক বলেন একদিন রসুল্লাহ সাল্লাম আমাদের বাড়িতে আসলেন দাবাত দিছি রান্না বান্না দেরি আল্লাহ রসুল আলাম করতেছেন দেখি রসুল কপাল থেকে ঘাম ঝরতেছে আমি আনাস কেটে বলি আনাস এই যে কাচের শিশি বোতল আছে এটা নিয়ে যা রসুলুল্লার ঘাম মোবারক বোতলে রাখ আমরা পরে আতর হিসেবে ব্যবহার করব হাদিসে আছে কাজাবিন ইবলিস রে হাদিস গুলো পড়ে না তেই সব কাজাবিন ইবলিস আর নাস্তিক মধ্যে পার্থক্য কি আমি তো পাই না পার্থক্য শুধু লেবাসের সুরতের আর কিছু নাই পার্থক্য শুধু লেবাসের শুধু সুরতের